Hello everyone, back to my channel. আমার চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমি শেয়ার করব 36 সাইজ ব্রা কাট ব্লাউজ। তো 36 সাইজ ব্রা কাট ব্লাউজ কীভাবে আপনারা কাটিং করবেন সম্পূর্ণটা আজকের আমি সামনের পার্ট এবং পেছন পার্ট দুটি পার্টই একসাথে দেখাবো। তো দেখুন বন্ধুরা, এখানে আমি একটা পেপার নিয়ে নিয়েছি। এই পেপারের মধ্যে আমি সামনের অংশ এবং পেছন অংশ দুটি পার্টই দেখাবো। তো এখানে আমি ফর্মা বানানোর জন্য আমাদের ঠিক এইভাবে করে কাটিং করে কিন্তু আমরা যে কোনো সাইজের জন্য কিন্তু ফর্মা বানিয়ে রাখতে পারবো। তো বন্ধুরা, একবার মনোযোগ দিয়ে দেখে নিন, আপনারাও কিন্তু এই নিয়মে কিন্তু ব্লাউজের ফর্মা বানিয়ে রাখতে পারেন। তো এইভাবে কাটিং এবং ড্রয়িং করে রাখলে আপনারা কিন্তু যে কোনো সাইজের জন্য খুব সহজেই কিন্তু ব্লাউজ বানিয়ে নিতে পারবেন। তো দেখুন, এখানে আমি ফর্মা বানানোর জন্য একটা পেপার নিয়ে নিয়েছি। এখানে আমাদের সবার প্রথমে কিন্তু মাপগুলো ঠিকঠাক মতো নিতে হবে। তো আমি এখানে একটা মাপ নিয়ে নিচ্ছি। এখানে আমি 36 সাইজের জন্য একটা মাপ নিয়ে নিচ্ছি। তো আমাদের ব্লাউজের লেন্থ যা থাকবে তার সাথে কিন্তু অবশ্যই আমাদের 1 ইঞ্চি বাড়িয়ে নিতে হবে। তো আমার এখানে 14 ইঞ্চি আছে, তার সাথে আমি 1 ইঞ্চি বাড়িয়ে নিলে হয় আমাদের 15 ইঞ্চি। তো 15 ইঞ্চিতে আমি একটা লম্বার মাপ নিয়ে নিলাম। তারপরে আমাদের নিয়ে নিচ্ছি আমাদের শোল্ডারের মাপ। তো শোল্ডার আমাদের যা থাকবে আমাদের ডিপ গলা অনুযায়ী কিন্তু শোল্ডার ভেঙে নিতে হয়। তো আমাদের পুট মাপ অর্থাৎ শোল্ডারের মাপ আমাদের পেছনে গলার ডিপ অনুযায়ী ভেঙে নিতে হয়। আর তো আমার এখানে 36 সাইজের জন্য আমাদের 5.5 ইঞ্চি হয়েছে। আমি 5.5 ইঞ্চি শোল্ডারের মাপটা নিয়েছি। এখান থেকে আরমোলের মাপটাও কিন্তু আমি হাফ ইঞ্চি বাড়িয়ে 5.5 ইঞ্চি আমার শোল্ডার নিয়েছি, হাফ ইঞ্চি বাড়িয়ে 6 ইঞ্চিতে মার্ক একটা করে নিচ্ছি। এটা আমাদের শোল্ডারের মাপ, সরি এটা আমাদের আরমোলের মাপ। শোল্ডারের মাপ নিয়েছি এখানে আমি 5.5 ইঞ্চি আর আরমোলটা নিয়েছি এখানে 6 ইঞ্চি। তো এখানে তারপরেই আমাদের নিতে হয় আরমোলের মাপ নেওয়ার পরেই নিতে হয় 36 ইঞ্চি ছাতির জন্য আমাদের ছাতিকে 4 দিয়ে ভাগ করব, তাহলে কত হয় আমাদের 9 ইঞ্চি। তার সাথে আরও 1.5 ইঞ্চি নিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু এখানে 1.5 ইঞ্চির জায়গায় 2 ইঞ্চিও নিতে পারেন, কোনো রকম অসুবিধা হবে না। তো এখানে আমাদের সেলাই মার্জিন এবং এক্সট্রা মার্জিন নিয়ে নিলাম। পরে কখনো আমাদের ভবিষ্যতে এটা লুজ করতে আমাদের প্রয়োজন পড়ে, তার জন্য কিন্তু এই মাপটা আমাদের নিয়ে রাখতে হয়। তো এখানে আমার মাপগুলো নেওয়া হয়ে গেছে। এবার দেখুন আমাদের ছাতির লাইন আর কোমরের লাইনটা কিন্তু আমি টেনে রেখে দেবো। যখন আমি ফিটিংস করব বা সেলাই করব তখন কিন্তু আমি কোমরের মাপ অনুযায়ী কিন্তু আমি মাপটা ফিটিংস করে নেব। এখন আমি এটা ঠিক এইভাবে ছাতি এবং কোমরের লাইনটা ঠিক সমান করে টেনে রাখছি। এবার চলে আসি আমি এবার আমি চলে আসি গলার চওড়া। তো গলা চওড়া আমাদের মাপ নিতে হবে 2 ইঞ্চি। তো আমাদের যেহেতু যখন ডিপ গলা করব তখন আমাদের কিন্তু 2 ইঞ্চি আমাদের গলার চওড়ার মাপটা রাখতে হবে। আর গলার লম্বার মাপটা আমরা সামনের জন্য নিয়ে নেবো এখান থেকে। ঠিক আমাদের গলার চওড়ার মাপটা নিয়েছি 2 ইঞ্চি, আর এখান থেকে আমাদের লম্বার মাপটা আমি 6 ইঞ্চি রাখছি। 6 ইঞ্চি আমাদের 5.5 ইঞ্চি আমাদের রেডি থাকবে, 6 ইঞ্চিতে আমরা কাটিং করব। বোঝা গেছে? এবার এখান থেকে আমাদের দেখুন 2.5 ইঞ্চিতে একটা মাপ নিয়ে নেব। ঠিক এখান থেকে যে কোনো সাইজের জন্য কিন্তু আমাদের 2.5 ইঞ্চি নিতে হবে। এবার দেখুন এই দুটো পয়েন্টকে ঠিক আমাদের এইভাবে ওপরে 2 ইঞ্চি আর নিচে যে 2.5 ইঞ্চি পয়েন্ট দুটোকে ঠিক এইভাবে করে মিলিয়ে দেবো। ঠিক এখানে একটা রাউন্ড শেপ দিয়েছি সামনের জন্য, দিয়ে দিলাম। এবার দেখুন এখান থেকে আমাদের যে আরমোলের শেপটা নিতে হবে সেটা ঠিক এইভাবে ফিতেটাকে বসাবো। বসানোর পর আমাদের ঠিক 6 ইঞ্চির মিডিল আমাদের কোথায় আসছে, ঠিক এখানে আসছে। আর এখান থেকে এই কোণ থেকে আমরা নিয়ে নেব 1 ইঞ্চিতে আমাদের নিতে হবে সামনের মোহরা শেপ, আর 1.5 ইঞ্চিতে শেপটা নিতে হবে আমাদের। ঠিক এরকম 1.5 ইঞ্চি কোণ থেকে নিতে হবে আমাদের পেছনের মোহরা শেপ। এবার নেওয়ার পর ঠিক এইভাবে করে আমাদের দুটো পয়েন্ট, এই তিনটে পয়েন্ট ঠিক এখানে ফিটিংস লাইন পর্যন্ত এইভাবে করে আমাদের মিলিয়ে নিতে হবে। তো এটা 1.5 ইঞ্চিটা দিয়েছি পেছনের জন্য, আর সামনের জন্য আমাদের ঠিক ভেতর দিক থেকে এরকম শুধুমাত্র ভেতর দিক থেকে ঠিক এইভাবে করে আমাদের নিয়ে এসে এই লাইনের সাথে মিলিয়ে দিতে হবে। তো দেখুন এখানে কিন্তু আমার মেলানো হয়ে গেছে সামনের এবং পেছনের মোহরা শেপ। এবার চলে আসি আমাদের খাপের অংশ বের করার জন্য। তো দেখুন এখান থেকে আমাদের বেল্টের জন্য সবার প্রথমে বেল্টের অংশ বের করে নেব। এই সাইড থেকে নেব 3 ইঞ্চি, এই সাইড থেকেও কিন্তু আমাদের নিতে হবে 3 ইঞ্চি। যে দুটো সাইড থেকে আমাদের 3 ইঞ্চি করে নিয়ে নেব, যে কোনো সাইজের জন্য কিন্তু এটা নিতে হবে। তো বেল্টের অংশের জন্য সবার প্রথমে আমাদের বেল্ট বের করে নিলে কিন্তু খাপের অংশ বের করতে সুবিধা হয়ে যায়। তো সবার প্রথমে এই যে বেল্টের অংশটা আমি বের করে নিলাম। এরপর দেখুন ঠিক বেল্টের আমাদের এখানে একটা ঠিক এই রকম হাফ ইঞ্চি মতো শেপ থাকে প্রত্যেকটা ব্লাউজে, এরকম একটা শেপ থাকে। তো আমাদের এরকম একটা শেপ আমি দিয়ে দিলাম। এবার দেখুন এখান থেকে আমাদের খাপের অংশ, যেটা খাপ তৈরি করে আমাদের ব্লাউজের, তো সেই খাপের মাপটা আমি নিয়ে নেব। তো এখানে আমাদের 36 সাইজের জন্য আমাদের আসে 6 ইঞ্চি। তো 6 ইঞ্চিতে ঠিক এই যে খাপের অংশটা নিয়ে নিলাম। এখানে দেখুন এই যে সামনের অংশে যে মোহরা শেপটা দিয়েছি, এখান থেকে আমাদের 2.5 ইঞ্চিতে একটা পয়েন্ট নিতে হবে। তো এই যে 2.5 ইঞ্চিতে একটা পয়েন্ট নিয়ে নিলাম। আর এখান থেকে আমাদের নিতে হবে যে কোনো সাইজের জন্য 1 ইঞ্চি। তো এই যে 1 ইঞ্চিতে নিয়ে নিলাম। এবার এই তিনটে পয়েন্টকে আমাদের মিলিয়ে দিতে হবে। তো দেখুন আমি কিভাবে মিলিয়ে দিচ্ছি, ঠিক আমাদের এইভাবে করে এই পয়েন্টের সাথে এই পয়েন্টটা আর এই পয়েন্টের সাথে ঠিক এই পয়েন্টটা এইভাবে মিলিয়ে দিতে হবে। তো ঠিক এইভাবে করে আমাদের মিলিয়ে নিতে হবে। তো দেখুন এখানে আমার মেলানো হয়ে গেছে। এবার দেখুন এখান থেকে আমাদের এই সাইড থেকে নিতে হবে 3 ইঞ্চি, ঠিক এই সাইড থেকে 3 ইঞ্চি নেব। আর এই সাইড থেকেও কিন্তু আমাদের ঠিক এই যে সোজা করে যে প্রথমে দাগটা দিয়েছি ঠিক এখান থেকে নিতে হবে আমাদের 3 ইঞ্চি। দু সাইড থেকে যা মাপ নেব মিডিলের অংশে তার হাফ মাপ নেব। তাহলে এখানে আমাদের 6 ইঞ্চির মিডিল আসছে 3 ইঞ্চি। এবার এখান থেকে আমাদের নিয়ে নেব 2.5 ইঞ্চি। তাহলে 2.5 ইঞ্চিটা কোথায় আসছে, ঠিক এখানে আমাদের আসছে। তো এরকমভাবে সোজা একটা দাগ টেনে দেবো। দেওয়ার পর আমাদের এই যে 3টে পয়েন্ট পেয়েছি, এই 3টে পয়েন্টটা ঠিক আমরা এইভাবে করে নিয়ে আমাদের এইভাবে করে সুন্দর করে কিন্তু মিলিয়ে নিতে হবে ঠিক এইখান পর্যন্ত। তো দেখুন এখানে আমি সুন্দরভাবে কিন্তু মিলিয়ে দিয়েছি। এখানে শেপটা কিন্তু একটু রাউন্ড আকারে দেবেন, তাহলে কিন্তু আমাদের ব্লাউজের শেপটা কিন্তু খুব সুন্দর হয়। তো দেখুন এখানে আমার কিন্তু মেলানো হয়ে গেছে। এখানে সম্পূর্ণ খাপের অংশগুলো কিন্তু আবার বের করা হয়ে গেছে। তো দেখুন এটা 1 নম্বর পার্ট, এটা হয় আমাদের 2 নম্বর, এটা আমাদের এস পার্টটা হয় 3 নম্বর পার্ট, এটা আমাদের 4 নম্বর পার্ট। 1 নম্বরের সাথে 2 নম্বর পার্ট আমাদের জয়েন্ট করতে হয়, 2 নম্বর পার্টের সাথে আমাদের 3 নম্বর পার্টটা জয়েন করতে হয়, তারপরে আমাদের বেল পার্ট অর্থাৎ 4 নম্বর পার্টটা জয়েন করতে হয়। তো আমাদের সম্পূর্ণ মাপগুলো আমি এখানে বসিয়ে দিয়েছি। দু সাইড থেকে নিয়েছি 3 ইঞ্চি, এখানে নিয়েছি আমি 2.5 ইঞ্চি। তো এটা কিন্তু যে কোনো সাইজের জন্য আমরা নিয়ে নেব। এখান থেকে নিয়েছি হাফ ইঞ্চি। তো দেখুন এই দুটো খাপের অংশ কিন্তু আমাদের অবশ্যই বাড়াতে হয়, তা না হলে কিন্তু আমাদের ব্লাউজ ছোট হয়ে যাবে। তাহলে এখানে আমি যেখানে যা যা মাপ নিয়েছি তো দেখুন এখানে আমি বসিয়ে দিয়েছি। কোন থেকে কিন্তু 2.5 ইঞ্চি কম্পালসারি যে কোনো সাইজের জন্য। তো দেখুন এখানে আমাদের বেল্টের জন্য কিন্তু নিচের সাইড থেকে আমরা 1 ইঞ্চি বাড়াবো। এখানে আমাদের নিচের সাইডে 1 ইঞ্চি বাড়িয়ে নেব। এস পার্ট কিন্তু আমাদের বাড়াতে হবে না, এস পার্টটা যেমনই আছে আমরা সেরকমটাই নিয়ে নেব। তো দেখুন এখানে আমার নেওয়া হয়ে গেছে বেল্টের অংশের জন্য মাপটা। ঠিক এখানে নেওয়ার পরে আমাদের দেখুন বেল্টের অংশটা 1 ইঞ্চি যে বাড়িয়ে নিয়েছি আমি 1 ইঞ্চিটা বসিয়ে দিয়েছি। এখানে আমাদের সমস্ত পার্টগুলো কিন্তু ঠিকঠাক মতো নেওয়া হয়ে গেছে। এবার আমি ঠিক এখানে আমি যা যা মাপ নিয়েছি একটু বসিয়ে দিচ্ছি যাতে আপনাদের সুবিধা হয়। তো দেখুন এখানে সমস্ত মাপগুলো নেওয়া হয়ে গেছে। এবার আমি কাটিংটা করে ফিরে আসছি। তো দেখুন বন্ধুরা এখানে আমার সামনের অংশ পেছনের অংশ কিন্তু দুটো পার্ট আমি একসাথে ড্রয়িং করেছি। তো এখানে আমাদের পেছনের অংশটা আমি সরিয়ে ফেলছি। তো দেখুন এখানে আমাদের পেছনের অংশটা ঠিক আমরা এইভাবে করে সরিয়ে নেব। এবার দেখুন এই পেছনের জন্য আমাদের যেমনটা যা যা মাপ আছে সবটাই ঠিক আছে, কিন্তু আমাদের এখানে গলা চওড়াটা আমরা যা নিয়েছিলাম, এখানে আমাদের গলা চওড়ার কত রাখবো, এখানে আমাদের গলা চওড়া 2 ইঞ্চি নিয়েছি। তো 2 ইঞ্চিটা ঠিক আমাদের এখানে বসিয়ে দেব। তো দেখুন এখানে আমি গলা চওড়া 2 ইঞ্চি বসিয়ে দিয়েছি। আর এখান থেকে আমাদের গলার লম্বাটা আছে কিন্তু 10 ইঞ্চি। তো 10 ইঞ্চির জন্য আমাদের ঠিক 10 ইঞ্চিতে আমাদের রেডি থাকবে, 10.5-এ আমাদের কাটিং হবে। তো কাটিং হবে 10.5-এ। ঠিক এখান থেকে আমাদের সেলাই পয়েন্ট কিন্তু 10 ইঞ্চি রেডি হয়ে এসে যাবে। তো দেখুন এখান থেকে আমি 3 ইঞ্চি নিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো কিন্তু নিয়ে রাখতে পারেন। তো এখানে অনেকটা ডিপ গলা হবে, তার জন্য আমি 3 ইঞ্চি নিচের সাইড থেকে নিয়েছি। আর এখান থেকে ঠিক 2 ইঞ্চি আর এই 3 ইঞ্চিটাকে আমাদের ঠিক এইভাবে করে পয়েন্ট দুটো যে নিয়েছি, দুটো পয়েন্টকে ঠিক এইভাবে মিলিয়ে দেবো। আর এখানে আমাদের ঠিক দেখুন আমাদের এখানে রাউন্ড আকারে ঠিক বড় গলা হবে, তো এখানে ঠিক এইভাবে করে আমি গলাটা বানিয়ে নিয়েছি। আপনারা ডিজাইন গলা করলেও কিন্তু করে নিতে পারেন। তো দেখুন এখানে আমাদের 10.5 ইঞ্চিতে আমি কাটিং হবে, 10.5 ইঞ্চি বসিয়ে দিয়েছি। তো পেছন পাটে কিন্তু আর কিছুই করতে হবে না। এবার দেখুন এখান থেকে আমাদের একটা টেকিন হয়, ঠিক আমাদের এখান থেকে ফিটিংস মাপ পর্যন্ত যে মাপটা আসবে তার মিডিল অংশ আমাদের বের করে নিতে হবে। তো মিডিল অংশ বের করে নেওয়ার পর ঠিক আমাদের এখান থেকে 4 ইঞ্চি 4.5 ইঞ্চির মতো আমাদের ঠিক এইভাবে করে টেকিনটা দিয়ে নিতে হবে। তো 1 ইঞ্চিতে যে আমাদের টেকিনটা হয়, দু সাইড থেকে এই সাইড থেকে 1 ইঞ্চি হাফ ইঞ্চি আর এই সাইডে হাফ ইঞ্চি, টোটাল আমাদের 1 ইঞ্চিতে টেকিনের মাপটা দিতে হয়। তো দেখুন এখানে আমি হাফ ইঞ্চি হাফ ইঞ্চি যে মাপটা নিয়েছি ঠিক এখানে আমি বসিয়ে দিয়েছি। তো দেখুন এখানে কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে পুরো পেছন পাটটা ড্রয়িং করা। তো এখানে আমাদের পেছন পাটটা সরিয়ে ফেলছি, সামনের অংশ আমাদের কিভাবে বাড়াতে হয় আমি দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা, এখানে আমার সামনের অংশ সমস্তটা কিন্তু কাটিং করা হয়ে গেছে। তো দেখুন এখানে আমাদের পেছনের জন্য যে বগলের শেপটা নিয়েছিলাম 1.5 ইঞ্চিতে, ঠিক এটা আমাদের কাটিং করে নিতে হবে। তো এখানে আমাদের বেল পাটটা রেডি আছে, একদম পারফেক্ট, কিছু করতে হবে না। বেল পাটটা আমরা যেমন আছে নিয়ে নেব। এখানে আমাদের শুধু এখানে আরমোলের শেপটা আমাদের পেছনটা কেটে বাদ দিতে হবে, যেহেতু আমাদের পেছনের অংশটা কাটিং করা হয়ে গেছে। তো এখানে আমাদের সামনের জন্য যে 1 ইঞ্চিটা, 1 ইঞ্চিটাই কিন্তু আমাদের থাকবে। তো দেখুন এখান থেকে আমি কিভাবে কাটিংটা করে বের করে নিচ্ছি, ঠিক এইভাবে করে আমাদের কাটিংটা করে বের করে নিতে হবে। তো দেখুন এখানে আমার রেডি হয়ে গেছে। এখানে বেল পাটে আর এস পাটটা কিন্তু আমাদের একদম পারফেক্টভাবে রেডি। তো এখানে আমি এস পাটটা সরিয়ে ফেললাম। এবার দেখুন আমাদের এই দুটো পার্টকে আমাদের 1 নম্বর আর 2 নম্বর পার্টটাকে অবশ্যই বাড়াতে হবে। এই দুটো পার্ট যদি না বাড়াই তাহলে আমাদের ব্লাউজটা কিন্তু ছোট হয়ে যাবে। তো দেখুন আমি কিভাবে বাড়াচ্ছি। আর আমাদের প্রত্যেকটা পার্ট কিন্তু আমি এখানে একটা ভাঁজে ভাঁজ করে আমি দেখিয়েছি। অবশ্যই আমাদের কিন্তু ব্লাউজে যখন আমরা মেন কাপড়ে কাটিং করব, আমাদের কাপড়টাকে ঠিক দু ভাঁজ করে নিতে হবে। ঠিক এইভাবে দু ভাঁজ করে নেওয়ার পরে কিন্তু আমাদের সমস্ত ফর্মাগুলোকে বসাতে হবে। ঠিক এইভাবে দু ভাঁজ করার পর সমস্ত ফর্মা বসিয়ে আমরা কাটিংটা করব, তবেই কিন্তু আমাদের ব্লাউজ হবে পারফেক্ট। আশা করি বুঝতে পেরেছেন। তো দেখুন বন্ধুরা, এখানে আমাদের যেই এই যে কাটিংটা করে নিয়েছিলাম, এটা আমাদের সম্পূর্ণ বসিয়ে কিন্তু ছাপটা তুলে নিতে হবে। তো আমাদের এইটা ভাঁজটা বসিয়ে কিন্তু আমাদের 1 নম্বর পার্টটা বসিয়ে আমি পুরো ছাপটা তুলে নিয়েছি। এবার আমাদের এই পার্টের উপর আমাদের বাড়াতে হবে। তো কিভাবে বাড়াচ্ছি দেখুন।
তো আমাদের 36 সাইজের জন্য ঠিক দেখুন এই সাইড থেকে আমাদের নিয়ে নিতে হবে 1 ইঞ্চি 2 সুত। ঠিক আমাদের 1 ইঞ্চি 2 সুতটা ঠিক এইভাবে করে আমি নিয়ে নিলাম। দু সাইড থেকে কিন্তু 1 ইঞ্চি 2 সুত আমাদের বাড়িয়ে নিতে হবে। তো দেখুন 36 সাইজের জন্য 1 ইঞ্চি 2 সুত ঠিক আমাদের এই 1 ইঞ্চির পরে যে দুটো দাগ আছে ঠিক এই পর্যন্ত আমাদের নিয়ে নিতে হবে। তো দু সাইড থেকে নিয়ে নিলাম। আর এই সাইড থেকে ঠিক নিচের দিক থেকে আমাদের নিতে হবে হাফ ইঞ্চি। আর এখান থেকে আমাদের এই সাইড থেকে নিতে হবে, হ্যাঁ এখান থেকেও নিতে হবে আমাদের হাফ ইঞ্চি এই সাইড থেকে। ঠিক যেমনটা রাউন্ড আকারে আছে ঠিক রাউন্ড আকারে ঠিক এইরকম হাফ ইঞ্চি নিয়ে নেব। আর এই সাইড থেকে আমাদের নিতে হবে ঠিক দুটো দাগ পর্যন্ত, দুটো দাগ পর্যন্ত নিলেই কিন্তু হয়ে যাবে। তো যারা নতুন আছেন তাদেরকে আমি বলবো হাফ ইঞ্চি আপনারা নিলে কোনো রকম অসুবিধা হয় না। তো এখানে এইভাবে নেওয়ার পর দেখুন আমাদের ঠিক এই দাগ দুটোকে আমাদের ঠিক এইভাবে স্কেল দিয়ে মিলিয়ে দেবো। তো এই যে হাফ ইঞ্চি বা 2 সুত মতো যে দাগটা নিয়েছি ঠিক এটা আমাদের গলার সাইডে ঠিক এটাকে আমাদের এইভাবে করে মিলিয়ে দেবো। আর এখানে যে আমাদের এই যে শেপটা নিয়েছি হাফ ইঞ্চি, এটা আমাদের ঠিক এইভাবে করে দিয়ে আমাদের এই লাইনের সাথে মিলিয়ে দেবো। তো দেখুন এখানে কত সহজভাবে আমাদের খাপের অংশটা বাড়ানো হয়ে গেছে। এবার আমাদের এই যে হাফ ইঞ্চিটা নিয়েছি, হাফ ইঞ্চিটা ঠিক এখান থেকে আমাদের হাফ ইঞ্চিটা এইভাবে নিয়ে এসে আমাদের ঠিক যেমনটা নিয়েছি ঠিক এইভাবে করে হাফ ইঞ্চিটা ঠিক এই লাইনের সাথে মিলিয়ে দেবো। তো এখানে দেখুন আমাদের কাটুরির অংশটা কিন্তু একদম পারফেক্টভাবে কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবার আমাদের এই পার্টটা 2 নম্বর পার্টটা কাটিং করার জন্য আমাদের এখানে এই মাপটা দেখে নিতে হবে কতটা আসছে। এই মাপটা নিয়েই তবে আমাদের এই পার্টটা কাটিং করতে হবে। তো দেখুন এখান থেকে আমাদের ফিতেটাকে বসিয়ে ঠিক এভাবে আমরা ঘুরিয়ে ঘুরিয়ে দেখে নেবো আমাদের মাপটা কতটা আসছে। তো দেখুন এখানে 8.5 ইঞ্চি আমার একদম পারফেক্ট 8.5 ইঞ্চি আসছে। তো লম্বার মাপটা পুরো 8.5 ইঞ্চি আমাদের নিয়ে নিতে হবে। তো এখানে আমি এটা কাটিং করে নিয়ে তারপরে দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা কাটিংয়ের পর আমার এরকমটাই দেখতে হয়েছে। তো ঠিক এভাবে আমরা কাটিংয়ের পরেও মাপ নিতে পারি বা ড্রয়িং করার পরেও কিন্তু আমরা মাপটা দেখে নিতে পারি। তো দেখুন আমাদের ঠিক ফিতেটাকে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমাদের দেখে নিতে হবে মাপটা ঠিকঠাক আসছে কি না। তো দেখুন এখানে আমার কিন্তু 8.5 ইঞ্চি আসছে, একদম পারফেক্টভাবে কিন্তু 8.5 ইঞ্চি হয়েছে। তো 8.5 ইঞ্চি আমাদের লম্বার মাপটা নিয়ে নিতে হবে। তো আমি আর একটা পেপারে কিন্তু মাপটা নিয়ে দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা এই যে 8.5 ইঞ্চি আমি লম্বার মাপটা নিয়ে নিয়েছি। এবার দেখুন এখানে আমাদের কত করে নিয়েছি, দু সাইড থেকে আমি 3 ইঞ্চি করে নিয়েছি। তাহলে 3 ইঞ্চি করে আমাদের নিয়েছি, এর সাথে আমরা হাফ ইঞ্চি প্লাস করলে কত হবে 3.5 ইঞ্চি। তো 3.5 ইঞ্চি আমাদের কিন্তু নিয়ে দু সাইড থেকে সেলাই মার্জিনটা নিতেই হবে, হাফ ইঞ্চি অবশ্যই সেলাই মার্জিন অ্যাড করতে হবে। তাহলে এই সাইড থেকে আমি হাফ ইঞ্চি বাড়িয়ে আমাদের 3.5 ইঞ্চি এই সাইড থেকে নিয়ে নেব, আর এই সাইড থেকেও কিন্তু আমাদের 3.5 ইঞ্চি নিয়ে নেব। নেওয়ার পর এখানে আমাদের পুরো বক্স মতো হয়ে যাবে। তো এটা আমাদের এই যে দুটো পয়েন্টকে নেওয়ার পর ঠিক আমরা এইভাবে একটা বক্স বানিয়ে দেব। তো দেখুন এখানে আমি একটা বক্স বানিয়ে নিলাম। এবার দেখুন এই যে 8.5 ইঞ্চি হয়েছে, 8.5 ইঞ্চির আমাদের মিডিলটা বের করে নিতে হবে। তাহলে 8.5 ইঞ্চির মিডিল আমাদের কত আসছে, ঠিক এইখানে আমাদের একটা পয়েন্ট করে নিলাম। নেওয়ার পর ঠিক এটা আমাদের লম্বা করে দাগটাকে ঠিক এইভাবে টেনে দেবো। তো দেখুন এখানে টেনে নিয়েছি। এবার দেখুন আমাদের এই সাইডে আমাদের যে বেল্টের জন্য যে শেপটা নিয়েছি, এই শেপটা আমরা এই নিচের দিক থেকে যে কোনো এক সাইডে নিয়ে নিতে পারি, এ সাইডেও নিতে পারি বা এ সাইডেও নিতে পারি, যে কোনো এক সাইড থেকে আমরা মাপটা নিয়ে নেব। তো আমি এই সাইড থেকে মাপটা নিয়ে নিচ্ছি। ঠিক এই সাইড থেকে আমাদের হাফ ইঞ্চি যে মাপটা নিয়েছিলাম, তো হাফ ইঞ্চিটা ঠিক এইভাবে করে নেওয়ার পর আমাদের স্কেল দিয়ে ঠিক এইভাবে মাপটাকে টেনে দেব। তো দেখুন এখানে আমার মাপটা নিয়ে নিয়েছি। এবার আমাদের এটা কিন্তু এই সাইড থেকে ঠিক 2 সুত মতো নিয়ে ঠিক এইভাবে রাউন্ড আকারে আমাদের মিলিয়ে দিতে হবে। ঠিক এইভাবে করে নিয়ে আমাদের 2 সুত মতো ঠিক এইভাবে মিলিয়ে দিতে হবে। তো দেখুন এখানে কিন্তু পারফেক্টভাবে আমার বসানো হয়ে গেছে। এবার আমাদের এখানে যে কাটুরির অংশটা আমরা বাড়িয়েছিলাম, তো কাটুরির অংশটা 1 ইঞ্চি 2 সুত বাড়িয়েছি। তাহলে আমাদের এই সাইড থেকে 1 ইঞ্চি, ঠিক এই মিডিল থেকে 1 ইঞ্চি 2 সুত আমাদের এই সাইডে নিতে হবে। আর এই সাইড থেকেও কিন্তু আমাদের 1 ইঞ্চি 2 সাইড 2 সুত মতো নিতে হবে। নেওয়ার পরে আমাদের যতটা নিয়েছি ততটাই কিন্তু আমাদের টেকিনটা দিতে হবে, তবেই কিন্তু আমাদের ব্লাউজ হবে পারফেক্ট। টেকিনটা সবাই কিন্তু নিতে পারেন না, তো টেকিনটা না নেওয়ার জন্য ঠিকঠাক ব্লাউজ কিন্তু ঠিকঠাক ফিটিংস হয় না। তো এখানে অবশ্যই আমাদের যতটাই টেকিন দেব ততটাই কিন্তু আমাদের টেকিনটা এখানে দিতে হবে, তবেই এখানে যতটাই বাড়াবো, যদি এখানে 1.5 ইঞ্চি বাড়াতাম তাহলে এখানে কিন্তু 1.5 ইঞ্চি আমাদের টেকিনটাও দিতে হতো। আশা করি বোঝাতে পেরেছি। ঠিক এই নিয়মেই কিন্তু আমাদের খাপের অংশগুলো বাড়াতে হবে। তো আপনাদের যে কোনো সাইজের জন্য ঠিক ফর্মা কিন্তু এই নিয়মেই কিন্তু বানিয়ে রাখতে পারেন। তাহলে কি হয়, আমরা একসাথে কিন্তু 5টা 6টা পিস কিন্তু কাটিং করে নিতে পারবো। তো এবার দেখুন বন্ধুরা, অনেকেই কিন্তু এই টেকিন পার্টের সঙ্গে কাটুরির পার্টটা জুড়তে অনেকেই ভুল করে ফেলেন। তো দেখুন এখানে আমাদের এই যে এই সাইডটা দেখুন ছোট আছে, এই সাইডটা বড় আছে। তো বড় পার্টটা আমাদের সবসময় কিন্তু এই কোণার দিকেই থাকে, ঠিক এই কোণের দিকেই আমাদের জয়েন্টটা হয়। জয়েন্ট হওয়ার সময় আমরা এটা টেকিন দেওয়ার পরে আমাদের ঠিক এখানে টেকিনটা হওয়ার পরেই আমাদের কিন্তু ঠিক এই পার্টটা ঠিক এই সাইড থেকে আমাদের জুড়তে হয়, আর এই ছোটো পার্টটা কিন্তু এই সাইডেই থাকে, তবেই আমাদের কিন্তু পারফেক্ট হবে। তো দেখুন এখানে কিন্তু আমার একদম খাপের অংশটা একদম পারফেক্ট হয়েছে। আপনারা এই নিয়মে কিন্তু কাটিং করলে আপনাদের ব্লাউজ হবে কিন্তু পারফেক্ট, কোনো রকম অসুবিধা আসবে না, কাস্টমার কিন্তু আপনাদের ব্লাউজ কাটিং করতে পছন্দ করবেন। তো এখানে দেখুন সমস্তটাই আমি দেখিয়েছি কিভাবে একসাথে 5টা 6টা পিস আপনারা কাটিং করবেন, খুব সহজ পদ্ধতিতে আমি এখানে দেখিয়েছি। তো আমি যেসব পদ্ধতিগুলোই কাটিং করি বা যেসব পদ্ধতিতে আমার কাস্টমারকে আমি ব্লাউজ বানিয়ে দিই সেটাই কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করি। তো বন্ধুরা, ভিডিওটি আজকে এখানেই রাখলাম। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। আপনারা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আমি যখনই নতুন নতুন ভিডিও আপলোড করব আপনাদের কাছে কিন্তু সরাসরি পৌঁছে যাবে। তো বন্ধুরা, ইউটিউব থেকে যদি দেখে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আশা করি এইটুকু আপনাদের কাছে আমি অনুরোধ রাখছি। তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের এখানেই রাখলাম, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে।